Hello viewers, welcome my channel exam preparation study. So বন্ধুরা, আজকে ডাব্লিউবিপির যে মেন এক্সাম হবে তো তার প্র্যাকটিস সেট 16 নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই তোমাদের আমি 15টা সেট দিয়ে দিয়েছি, তো সিলেবাস অনুযায়ী প্রতিনিয়ত তোমাদের আমি সেট দেওয়ার চেষ্টা করছি। তো আজকে 16 নম্বর সেট নিয়ে আলোচনা করব। তো প্রতিদিনের ন্যায় তোমাদের আজকেও শুরু করব একটি বিশেষ জিনিস দিয়ে, সেটা হলো কি কোশ্চেন প্যাটার্ন। WBP পুলিশের যে কনস্টেবলের যে মেইন এক্সাম হবে তার কোশ্চেন প্যাটার্ন কী রয়েছে দেখো। প্রপারলি যে কোশ্চেন প্যাটার্ন সেটা এমসিকিউ অর্থাৎ মাল্টিপল চুজ কোশ্চেন হবে এবং ল্যাঙ্গুয়েজ বা অফ টেস্ট, অর্থাৎ তোমরা কোন ভাষায় এক্সাম দিতে পারবে। তো সেখানে বেঙ্গলি এবং নেপালি ভাষায় তোমরা এক্সাম দিতে পারবে, এটা তোমরা সবাই জানো। আর কী কী সাবজেক্ট রয়েছে দেখো, জেনারেল নলেজ থেকে রয়েছে 25, ইংলিশ থেকে 25, আর ম্যাথামেটিক্স থেকে রয়েছে 20, আর লজিক্যাল অ্যানালাইসিস বা তোমার জিআই থেকে রয়েছে তোমার মাত্র 15। তো টোটাল হলো কত? 85 টোটাল, এবং টাইম হলো 1 ঘন্টা। সম্পূর্ণভাবে এই এক্সামটি অফলাইনে এক্সাম হবে, তো অনলাইনে হবে না, এটা তোমরা জেনে রাখো। আর যে 15 নাম্বারটা সেটা ইন্টারভিউর জন্য রাখা হয়েছে। তো এই ক্ষেত্রে তোমরা যদি 25-এ যে 85-এ এক্সাম হচ্ছে, এখানে যদি তোমরা মিনিমাম 65 পেয়ে যাও বা 65 প্লাস পেয়ে যাও, সেই ক্ষেত্রে তোমরা অনেকটা অ্যাডভান্টেজ পাবে। কারণ দেখো 15-এর মধ্যে যদি তোমরা ইন্টারভিউতে 2ও পাও, সেই ক্ষেত্রে তোমরা সিলেকশন হবে। তো ইন্টারভিউর জন্য তোমরা ভয় নেই। তো সেই ক্ষেত্রে তোমরা যদি প্রতিনিয়ত প্রিপারেশন নিতে থাকো, মেন এক্সামের জন্য প্রতিনিয়ত তোমরা আমাকে ফলো করো, তো সেই ক্ষেত্রে তোমরা অনেকটা অ্যাডভান্টেজ পাবে। তো যাই হোক, দেখো আজকের ফার্স্ট কোশ্চেন কী রয়েছে সেটা দেখে নাও। দেখো আজকে ফার্স্ট কোশ্চেন কী রয়েছে, স্ত্রী সালমান মাছ প্রজনন ঋতুতে ডিম পাড়ে কত? তো দেখো প্রায় কত সংখ্যক ডিম কত পারে স্ত্রী সালমান মাছ। তো অপশনগুলো একবার দেখে নাও, 3 লক্ষ, 3000, 30 লক্ষ, 3 কোটি। তো সঠিক উত্তর হয়ে যাবে কি 3 কোটি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবে। দেখো আজকে নেক্সট কোশ্চেন কি আছে, এমব্রায়োলজি বলতে কি বোঝায়? তো দেখো এমব্রায়োলজি বলতে কি বোঝায়, জীবের গঠন, কোষতত্ত্ব, ভ্রূণতত্ত্ব, তত্ত্ব বিষয়ক পাঠ। তো সঠিক উত্তর হয়ে যাবে কি ভ্রূণতত্ত্ব বিষয়ক তোমার পড়াশোনাকে বলা হয় এমব্রায়োলজি। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন আজকের কি আছে, on the origin of species গ্রন্থটি কত সালে বের হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ এই ধরনের প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। কারণ দেখো এই ধরনের প্রশ্ন প্রচুর পরিমাণে বিভিন্ন রকম কম্পারেটিভ এক্সামে আসে। তো সেই ক্ষেত্রে এই প্রশ্নটা তোমার রেলের গ্রুপ বির ক্ষেত্রে দুবার এসেছে, এছাড়া তোমার ডাব্লিউবিসিসে একবার এসেছে। তো এরকম প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, আগামী দিনে আসার মেন এক্সামের চান্স খুবই রয়েছে। তো অপশানগুলো একবার দেখে নাও, 1859, তো তারপর কি আছে 1895, 1870, 1828। তো বন্ধুরা on the origin of species গ্রন্থটি কত সালে বের হয়? তো 1859 সালে। তো অপশান এ হয়ে যাবে এ সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকের নেক্সট কোশ্চেন কি আছে, একটি জল পরাগী ফুলের উদাহরণ কি? তো বন্ধুরা একটি জল পরাগী ফুলের উদাহরণ কি? পাতা ঝাঁঝি, সূর্যমুখী, আম, পলাশ। তো এর মধ্যে সূর্যমুখী, আম বা পলাশ কোনোটি পরাগী ফুলের উদাহরণ নয়, জল পরাগী। তো এই ক্ষেত্রে পাতা ঝাঁঝিটা শুধুমাত্র জল পরাগী ফুলের উদাহরণ। তো সেই ক্ষেত্রে অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন আজকের কি আছে, একটি গতিশীল বস্তুর সরণ অতিক্রান্ত পথের অনুপাতে সর্বদা কত হয়? তো সরণ সর্বদা কত হয়? 1 বা 1-এর কম, 2-এর বেশি, 2-এর কম, 4-এর বেশি। তো এই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান এ, 1 বা 1-এর কম হয়ে যাবে সঠিক উত্তর।
নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকের নেক্সট কোশ্চেন কি আছে? বর্তমানে ভারতীয় সুন্দরবনে বায়োস্ফিয়ারের আয়তন কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এই ধরনের প্রশ্ন আসার চান্স রয়েছে। তো সেই ক্ষেত্রে অপশনগুলো একবার দেখে নাও। 5400 বর্গ কিলোমিটার, 9000 বর্গ কিলোমিটার, 4200 বর্গ কিলোমিটার, 9600 কিলোমিটার। তো সেই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কি 9600 বর্গ কিলোমিটার হয়ে যাবে এর সঠিক উত্তর। তো নেক্সট কোশ্চেন কি আছে আজকে? নেক্সট কোশ্চেন দেখে নাও, একটু ঝিনুক একবারে কত ডিম্বাণু উৎপাদন করতে পারে? তো অপশানগুলো দেখে নাও, 12 লক্ষ, আরেকটা রয়েছে 10,000, আরেকটা অপশান সি 12 কোটি, অপশান ডি 10 লক্ষ। তো সেই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কি 12 কোটি। তোমরা তার মানে বুঝতে পারছো একটি ঝিনুক একবারে তোমার ডিম্বাণু উৎপাদন করে প্রায় 12 কোটি, তো অসংখ্য ডিম্বাণু উৎপন্ন করে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকের নেক্সট কোশ্চেন কি আছে? এসআই পদ্ধতিতে ঘনত্ব ও আপেক্ষিক গুরুত্ব কত গুণ? মানে এসআই পদ্ধতিতে ঘনত্ব আপেক্ষিক গুরুত্ব কত গুণ? সেই ক্ষেত্রে অপশনগুলো দেখে নাও, 100, 2000, 10 এবং 1000। তো সঠিক উত্তর হয়ে যাবে 1000 গুণ হয়ে যাবে এর সঠিক উত্তর। তারপরে কোশ্চেন চলে যাবে। তারপরে কোশ্চেন কি আছে? ইনসুলিন কম ক্ষরিত হলে রক্তে শর্করার পরিমাণ কি হবে? তো বন্ধুরা, ইনসুলিন যদি কম ক্ষরিত হয় তাহলে রক্ত শর্করার পরিমাণ বাড়বে, কমে যাবে, একই থাকবে, প্রথমে বাড়বে তারপর কমবে। তো সেই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কি বাড়বে। তো ইনসুলিন কম ক্ষরিত হলে রক্ত শর্করার পরিমাণ কি বাড়বে। তো যাই হোক, তারপরে কোশ্চেন কি আছে দেখে নাও, মেন্ডেলবাদ প্রতিষ্ঠা লাভ করেছিলেন কত সালে? তো দেখো, সাল সম্বন্ধে অনেক প্রশ্ন দিচ্ছি, কারণ সাল সম্বন্ধে অনেক প্রশ্ন মেন এক্সামে আসার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে তো দেখে নাও, 1836, 1866, 1899, 1820। তো সঠিক উত্তর হয়ে যাবে কি 1866 সাল হয়ে যাবে মেন্ডেলবাদ প্রতিষ্ঠা করেন। সর্বপ্রথম মেন্ডেলবাদ প্রতিষ্ঠা হয় কত সালে তাহলে? 1866 সালে। নেক্সট কোশ্চেন চলে যাবো, সুন্দরবনের সংরক্ষিত বনাঞ্চলের পরিমাণ কত? তো দেখে নাও, 4200 বর্গ কিলোমিটার, 4390 বর্গ কিলোমিটার, 5200 বর্গ কিলোমিটার, 6000 বর্গ কিলোমিটার। তো সেই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কি 4200 বর্গ কিলোমিটার হয়ে যাবে সঠিক উত্তর। তারপরে কোশ্চেন চলে যাবে, দেখো তারপরে কোশ্চেন কি আছে, অরুণা সাইরামের পরিচয়, তিনি একজন কি? তো দেখো অরুণা সাইরাম একজন বিখ্যাত কি, সেটা তোমার এর মধ্যে অপশানগুলোর মধ্যে তোমাদেরকে দেখতে হবে। প্রখ্যাত নৃত্যশিল্পী, সমাজতত্ত্ববিদ, শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী, রবীন্দ্রসঙ্গীত শিল্পী। তো সেই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কি অপশান সি, বিখ্যাত শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী হলো অরুণা সাইরাম। তো অপশান সি হয়ে যাবে এর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। আজকের নেক্সট কোশ্চেন কি আছে, মনসান্টার সংস্থাটি হলো মার্কিন দেশের কি? তো কীটনাশক প্রস্তুতকারী সংস্থা, কৃষি বিপণন সংস্থা, মোবাইল সংস্থা, ভূমিকম্প প্রতিরোধ সংস্থা। তো সঠিক উত্তর হয়ে যাবে কি কীটনাশক প্রস্তুতকারী সংস্থা হলো মনস্টান্ট। কি আছে? মনস্টান্টোর। তো অপশান এ হয়ে যাবে এর সঠিক উত্তর। তারপরে কোশ্চেন চলে যাবে, দেখো তারপরে কোশ্চেন কি আছে, বিশ্ব ব্যাডমিন্টনে কেন্থ মমতা বিশ্ব চ্যাম্পিয়ন হলেন কাকে হারিয়ে? তো সম্প্রতি কিছুদিন আগে বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ হয়েছে, সেখানে কেন্থ মমতা কাকে হারিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন? তো স্পেনের ক্লোরেল্লা, চীনের সিইউ, জাপানের ভারতের সিন্ধু, জাপানের মাইকেল ফেরা। তো সঠিক উত্তর যাবে কি চীনের সিইউকে হারিয়ে তুমি কেন্থ মমতা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন তোমার এই সম্প্রতি কিছুদিন আগে। তো অপশান বি হয়ে যাবে এর সঠিক উত্তর। তারপরে কোশ্চেন কি আছে দেখে নাও, এম করুণানিধি প্রথমবারের মুখ্যমন্ত্রী কত সালে হয়েছিলেন? অর্থাৎ সর্বপ্রথম এম করুণানিধি প্রথমবারের মুখ্যমন্ত্রী কত সালে হয়েছিলেন? তো দেখে নাও, 1961, 1924, 1969, 1970। তো সঠিক উত্তর হয়ে যাবে কি 1969 সালে সর্বপ্রথম এম করুণানিধি তিনি তোমার মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তো এম করুণানিধি সর্বপ্রথম কত সালে মুখ্যমন্ত্রী হয়েছিলেন? 1969 সালে। তো নেক্সট কোশ্চেন চলে যাবে, দেখো আজকে নেক্সট কোশ্চেন কি আছে, সেই নিখোঁজ মানুষটা উপন্যাস বের করে কত সালে? তো এই যে সেই নিখোঁজ মানুষটা একটা উপন্যাস, সেটি কত সালে বের করে? 2011, 2014, 2018, 2016। তো সঠিক উত্তর কি হয়ে যাবে? 2011 সালে সেই নিখোঁজ মানুষটার উপন্যাসটি বের হয়। তো অপশন এ হয়ে যাবে এর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন কি আছে, মৃত্যুকালে সাহিত্যিক রামাপদ চৌধুরীর বয়স হয়েছিল কত বছর? 80, 76, 90, 96। তো সেই ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে কি 96 বছর মৃত্যুকালে রামাপদ চৌধুরীর বয়স হয়েছিল। অপশন ডি হয়ে যাবে এর সঠিক উত্তর। তারপরে কোশ্চেন কি আছে দেখে নাও, সাম্প্রতিক ভূমিকম্পে 10 ইঞ্চি উঁচু হয়ে গিয়েছে ইন্দোনেশিয়ার কোন দ্বীপ? তো অপশনগুলো দেখে নাও, লম্বক, লুম্বিনী, লাক্ষা, পাড়া। সঠিক উত্তর কি হয়ে যাবে? ইন্দোনেশিয়ার বিখ্যাত দ্বীপ লম্বক দ্বীপ সম্প্রতি ভূমিকম্পে প্রায় তোমার মার্চ নাগাদ হয়েছে, মানে প্রায় অনেক দিনই হয়ে গেছে, প্রায় জিকের মধ্যে কোশ্চেনটা হয়ে গেল। তো সেই ক্ষেত্রে তো অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর, লম্বকে 10 ইঞ্চি উঁচু হয়ে গেছে তোমার সাম্প্রতিক যে ভূমিকম্প হয়েছে তার জন্য। তারপরে কোশ্চেন চলে যাবো। তারপরে কোশ্চেন কি আছে, ছেলেদের বিভাগে বিশ্ব ব্যাডমিন্টনের প্রথম বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল জাপানের কে? মম দিয়াগো, কেন্থ মমতা, ক্যারোলিনা মারিন, দিয়া মারিন। তো সঠিক উত্তর যাবে কেন্থ মমতা, তিনি ছেলেদের বিভাগে বিশ্ব ব্যাডমিন্টনের প্রথম বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলেন। তো কেন্থ মমতা হয়ে যাবে সঠিক উত্তর। এই প্রশ্নটা আগে একবার দিয়েছি, তো সেই ক্ষেত্রে জাপানের কে বলেছে, তো সেই ক্ষেত্রে ওখানে কেন্থ মমতা হারিয়েছিলেন, তো জাপানের হয়ে যাবে, তিনি জাপানের বাসিন্দা, সেই ক্ষেত্রে অপশন বি হয়ে যাবে কি সঠিক উত্তর। তারপরে কোশ্চেন চলে যাবো, পশ্চিমবঙ্গের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান বর্তমানে কে? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, আমি আগে দিয়েছি, আজকে আবার দিলাম, কারণ এই প্রশ্নটা আসার খুবই চান্স রয়েছে, যেহেতু একটা WBP main exam. তো সেই ক্ষেত্রে অপশানগুলো দেখে নাও, কে হারি রাজন, পিসি দেব, বিনোদ কুমার, এল কে ধীরাজ। তো সঠিক উত্তর যাবে কে হারি রাজন, যিনি চেয়ারম্যান রয়েছে বর্তমানে পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে। তো অপশন এ হয়ে যাবে এর সঠিক উত্তর। তারপরে কোশ্চেন কি আছে দেখে নাও, জিম্বাবুয়ের নতুন প্রেসিডেন্টের নাম কি? নেক্সট কোশ্চেন, তো এটা কি হবে? রবার্ট মুগাবে, কি আছে Emmerson Mnangagwa, David Richards, Emanth Anarand Naga. তো সেই ক্ষেত্রে জিম্বাবুয়ের নতুন প্রেসিডেন্টের নাম হবে কি? এমারসন ম্যাঙ্গোগোয়া হয়ে যাবে সঠিক উত্তর, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। তো বিভিন্ন দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এই নামগুলো তোমরা একটু দেখে নেবে, কারণ এই ধরনের টপিক থেকে প্রচুর পরিমাণে কোশ্চেন আসে, তো সেই ক্ষেত্রে অবশ্যই তোমরা দেখে নেবে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো, কোন গ্রন্থটি রচয়িতা সদ্য প্রয়াত সাহিত্যিক রামাপদ চৌধুরী? তো অপশনগুলো দেখে না, বাড়ি বদলে যায়, আত্মপ্রকাশ, অচেনা শহর, প্রথম আলো। তো সেই ক্ষেত্রে সঠিক উত্তর যাবে বাড়ি বদলে যায় হয়ে যাবে এর সঠিক উত্তর, যিনি সাহিত্যিক রামাপদ চৌধুরীর রচয়িতা। তো যাই হোক, নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন কি আছে, দিয়াম জেলাটি কোন দেশে অবস্থিত? তো নেপাল, ভুটান, পাকিস্তান, তুরস্ক। তো সেই ক্ষেত্রে সঠিক উত্তর হবে পাকিস্তানের একটা বিখ্যাত জেলা দিয়াম। তো সেই ক্ষেত্রে দিয়াম জেলাটার নাম প্রায় সবার সঙ্গে পরিচিত, তো সেই ক্ষেত্রে পাকিস্তানের হয়ে যাবে সঠিক উত্তর, কিন্তু দিয়াম জেলাটা হয়তো এরকম কোশ্চেন আসতে পারে যে বীরভূম জেলাটা কোন দেশের জেলা, বা আসতে পারে হয়তো টোকিও শহরটি হয়তো কোন দেশের, এরকম প্রশ্ন আসতে পারে। তো সেই ক্ষেত্রে এই ধরনের প্রশ্নগুলো তোমরা একটু জেনে রাখো, এরকম ধরনের প্রশ্ন অনেকগুলো আসার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে অপশন সি পাকিস্তানের তোমার জেলা হলো দিয়াম, তো দিয়াম হয়ে যাবে সঠিক উত্তর অপশন সি। নেক্সট কোশ্চেন চলে যাবো, আনহুই প্রদেশে কোন দেশ অবস্থিত? অর্থাৎ আনহুই যে প্রদেশ সেটি কোন দেশে অবস্থিত? চীন, পাকিস্তান, তিব্বত, নেপাল। তো আনহুই প্রদেশ তো তোমরা সবাই এর সঙ্গে পরিচিত, সেই ক্ষেত্রে চীনের দেশে অবস্থিত আনহুই প্রদেশ তো তোমরা সবাই জানো। আর বন্ধুরা ভিডিওর মাঝে তোমাদের একটা ইম্পর্টেন্ট কথা বলছি, সেটা হলো এই ভিডিওটা যদি pdf তোমরা ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশনে চলে যাও, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো, this video pdf বলে তোমরা একটা লিঙ্ক পাবে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা এই pdfটা ডাউনলোড করে নিতে পারবে এবং পরবর্তীকালে তোমাদের পড়তে যাতে সুবিধা হয় তার জন্য অবশ্যই তোমাদের আমি pdf দিচ্ছি সম্পূর্ণ বিনামূল্যে। অবশ্যই তোমরা এই ভিডিও ডেসক্রিপশন থেকে লিঙ্কে ক্লিক করে তোমরা ডাউনলোড করে নিও। নেক্সট কোশ্চেন চলে যাবো। নেক্সট কোশ্চেন কি আছে, কোন প্রাণীর দেহ থেকে যে রোগুণ জীবাণু মানব দেহে মশার কামড়ের মাধ্যমে আসতে পারে? অর্থাৎ দেখো কোন প্রাণীর দেহ থেকে মানুষের যে জীবাণু মানব দেহে মশার কামড়ের মাধ্যমে আসতে পারে, তো যে জীবাণুটি এর মধ্যে কার জীবাণুটি মানব দেহে মশার কামড়ের মাধ্যমে আসতে পারে? বাদুড়, শুয়ার, বিড়াল, হনুমান। তো সঠিক উত্তর হবে অপশন বি, শুয়োরের তোমার কামড়ালে, অর্থাৎ এর মধ্যে যে মশায় কামড়ালে সেই রোগটা আমাদের যদি মশায় কামড়ায় আমাদের, তো সেই ক্ষেত্রে শুয়োরের যে রোগটা সেই রোগটা আমাদের মধ্যে আসতে পারে। নেক্সট কোশ্চেন, নাসার বিজ্ঞানীরা তথ্য অনুসারে পার্কার সোলার প্রোর গতি ঘন্টায় কত কিলোমিটার? তো দেখে নাও 69 4 0 রয়েছে, তো সেই ক্ষেত্রে তোমার এখানে রয়েছে 6,90,000, 6,900, আর কি আছে 69,000 আর 1,000। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ 6,90,000 তোমার ঘন্টায় গতিবেগ তোমার রয়েছে নাসার বিজ্ঞানী সম্প্রতি রিপোর্ট অনুযায়ী পার্কার সোলার গতিবেগ। তো অপশন এ হয়ে যাবে এর সঠিক উত্তর। আর বন্ধুরা আরেকটা কথা বলবো, প্রিভিয়াস ভিডিওগুলো যদি তোমরা না দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে চলে যাও, তোমার ওখানে প্র্যাকটিস সেট তোমার মেন এক্সাম, তো WBP main exam practice set বলে একটা লিঙ্ক পাবে, লিঙ্কে যদি তোমরা ক্লিক করো তো পূর্ববর্তী যতগুলো আমি ভিডিও দিয়েছি ইতিমধ্যে প্রায় 15টা ভিডিও দিয়েছি, তো তোমরা সেখান থেকে প্রত্যেকটা ভিডিও দেখে নিয়ে, প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে pdf রয়েছে, তোমরা সেখান থেকে প্রত্যেকটা ভিডিওর pdf download করে নিতে পারো, যাতে তোমাদের পরবর্তীকালে পড়তে সুবিধা হয়। অবশ্যই আশা করি তোমরা প্রত্যেকটা ভিডিও দেখে নিয়ে pdf download করে নেবে, কারণ তোমরা যদি এই কোশ্চেনগুলো প্রতিনিয়ত ফলো করো তাহলে অনেকটা অ্যাডভান্টেজ পাবে অন্যান্য স্টুডেন্টদের থেকে এবং অনেকটা এগিয়ে যাবে। সেক্ষেত্রে প্রতিনিয়ত অবশ্যই আমাকে ফলো করো, আমার কোশ্চেনগুলো আমি রেগুলার একটা করে সেট দেওয়ার চেষ্টা করছি, তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা আমাকে প্রতিনিয়ত ফলো করো। নেক্সট কোশ্চেন চলে যাবো, মৃত্যুকালে VS নয়পালের বয়স কত হয়েছিল? 85, 86, 80, 100। তো সঠিক উত্তর যাবে কি 85 বছর বয়স হয়েছিল তোমার VS নয়পালের মৃত্যুকালে, তো অপশন এ হয়ে যাবে এর সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে যাবো, কেইসুকে হোন্ডারেকে কোন দেশের কিংবদন্তি ফুটবলার? দেখো বিভিন্ন রকম কিংবদন্তি ফুটবলার রয়েছে, তো সেই ক্ষেত্রে আছে তোমার নেইমার আছে, প্লে আছে, তারপর তোমার আছে রোনাল্ডো আছে, এরকম ধরনের অনেক অনেক প্লেয়ার আছে, মেসি আছে। তো বিখ্যাত বিখ্যাত প্লেয়াররা কোথায় জন্মস্থান, এগুলো অবশ্যই একটু জেনে নেবে। তো যাই হোক, দেখো কিংবদন্তি প্লেয়ার কেইসুকে হোল্ডারকে কোথাকার তিনি বাসিন্দা? জার্মান, জাপান, ব্রাজিল, ক্রোয়েশিয়া। তো সঠিক উত্তর হবে কি জাপান হয়ে যাবে এর সঠিক উত্তর। আর বন্ধুরা আর একটা কথা তোমাদের বলবো, যদি আমার চ্যানেল নতুন হয়, এই ভিডিওটি দেখে যদি তোমাদের 1% উপকৃত হয় তবে অবশ্যই একটা লাইক করে দেবে, সঙ্গে কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন লাগলো, সঙ্গে শেয়ার করে দেবে আগামী দিনে যারা WBP main exam দেবে এবং প্রতিনিয়ত যারা তোমরা যারা পিএটির জন্য অর্থাৎ সরি তোমার ফিজিক্যাল যে তোমার যে এক্সাম রয়েছে, তো সেখানে যারা তোমরা দৌড়ের জন্য তোমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করছো, তার পাশাপাশি অবশ্যই তোমরা মেন এক্সামগুলো ফলো করে যাও, মেন এক্সামের কোশ্চেনগুলো, কারণ দেখো ওখানে কোয়ালিফাই করে গেলেই তোমার খুব শীঘ্রই তোমার মেন এক্সামটা চলে আসবে। সেক্ষেত্রে প্রতিনিয়ত যদি কোশ্চেনগুলো ফলো করো তো সেক্ষেত্রে তোমরা অনেকটা অ্যাডভান্টেজ পাবে। তোমাদের প্রথমে বলেছি, আর ভিডিও শেষে বললাম। আর অবশ্যই শেয়ার করে দিও তোমার বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর যদি কোনো কোশ্চেন তাহলে অবশ্যই আমাকে ফেসবুক পেজে ফলো করতে পারো, তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো সরাসরি যদি কোনো এডুকেশনাল কোশ্চেন থাকে তো সরাসরি সেখানে আমাকে জিজ্ঞাসা করতে পারো। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.